বিসমিল্লা কয়ে এনতে হালাই দে আল্লাহ দে হালাই দে হালাই দে হ্যাঁ আর ওজন বানে পাগলা মাইসের খেত যা পরে নিতা শুন পাপ দইব আরে তোস বিগন্তাসি সোয়াব হইতাছে তুই মাইসের খেত নিতা সোস পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা গাড়ি মাছ দে খেত পাইলে মেজালা এই আজম আলী বাড়ি হাই ভাইরে কথা কান দে যায় না ভাইরে কে লড়া হে ও কুদুস ভাই ডাউন কে পেশারিস তার কথা না হুনলে কো ডাউন কে ছুদা ড্যা যেন ইস ট্যাক কই কে ভাই কত শত না ড্যা দিলাম বেশারিস তার কথা দাহনই বড় বড় গলায় কথা ক আই তুই আসল দশন দিছিস লাখ টাকা দেব সবব নাশ আনে রে দুই বার লাভ দিলাম লাভ লাগি আইছিস আই সবব না মু হে মু হে তোর কো করে কান পাতা দিয়াম আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে রে ডাই নিছে 1000 লাভ দি আরছিন 1000 আমার ড্যা শেষ হই গেছে আর না হেই আবার বড় বড় কথা কস তুই ফকুর নয় বাস না আমার কি তুই ভিক্ষা মাকে খাই বাস না খারাপ তোর দেখতাছি রোহিঙ্গে একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেশ এক দিন যাই না চাচা এ বই রে সাড়ে বেশি কাটলে মাইশের খেতে যাবগা গা পসা মুইকার কথাটা শুনলে এই তোর ঠিয়া রাখছি না কো মাইশের নে যাবগা গা কারই ভালো হইরা হাই এটা কি কুবা বিসমিল্লাহ কই এইটা দে আল্লাহ দে হলাই দে হালাই হে আৰু উজান বানে পাগলা আল্লাহ দে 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 আল্লাৰ ৰহমত মাইচাৰ খেত যাব নীতা শুনিয়া পাপ দইব ব আৰে তোৰ বিঘন তাছি চোৱা তুই মাইচৰ খেত নিতা পাপ বৈতাছে পাপে চোৱাপে কাটা কাটি মাছখান দে খেত পালে মেজালা বাই নেতো ছয়তা ন হেই বেচা ৰিকতা ছয়তানে কি দেখলি কবা আল্লাহ আল্লাহ তুজান বা দে বেছে একাটো

আমি যে দুই বছর ধরিয়া মাই সেরিন যে ছাইটা নিতাছি জমিন দাও না স্কোয়ার মাপে আয় পড়ছে আয় ভালো রে কুবা কার হই থাকে এমনি কি লুল আর মত কুব দেখালে উপরে ঘাস কাটতাছে এই দসাইটা বেসারিস তাকাল তে আনিবার দাও উজাম রাখো এন্ড না কি হরে বাপ বেরা হরান লাগে কুবা ভালো রে কুবা এই যে সাইরাঙ্গুল মারবেন তে আল্লাহ

শুধু টেহা লাগে আমার সেরোনি হা জমিন তো হলিয়া টেয়া ক্যাশ করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ আল্লাহ বিচার করছে